সকলকে জয় যীশু। আপনাদের প্রত্যেককে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। এবং ঈশ্বর সন্তানরা, আমি আপনাদেরকে বলতে চাই, ঈশ্বর আপনাদেরকে ভালোবাসে। আপনি ঈশ্বরের কাছে অনেক মূল্যবান, সেই জন্য কখনো নিজেকে ছোট মনে করবেন না। কারণ যে মানুষরা আপনাকে অত্যাচার করে, যে মানুষরা আপনাকে ঘৃণা করে, যে মানুষরা আপনাকে তুচ্ছ করে, আপনি তাদের থেকে দূরে থাকুন। এবং কে আপনাকে পছন্দ করছে, কে আপনাকে পছন্দ করছে না, সেইটা নিয়ে আপনি চিন্তা করবেন না। নিজের জীবনকে কখনো নষ্ট করবেন না, নিজের জীবনকে মূল্য দেন। কারণ ঈশ্বর তার রক্ত দ্বারা আপনাকে কিনেছে, আর সেই প্রভু যিশু আপনার জন্য ক্রুশে মরেছিল। সেই জন্য আপনি অনেক মূল্যবান ঈশ্বরের কাছে। ঈশ্বর আপনাকে ভালোবাসে। ঈশ্বর সন্তানরা, আসুন আমরা আজকের বাক্যকে শ্রবণ করি, আসুন আমরা তার বাক্যকে শুনি, যেন সেই বাক্য দ্বারা আশীর্বাদ পায়, সেই বাক্য দ্বারা যেন আমাদের হৃদয়ে ঈশ্বর কথা বলে। সেই জন্য ঈশ্বর সন্তানরা, আমরা যত ঈশ্বরের বাক্যকে শ্রবণ করব, তত আমাদের আধ্যাত্মিক জীবন উন্নতি হবে, তত আমাদের বিশ্বাস আরও বৃদ্ধি হবে। কারণ তার বাক্য বললে শ্রবণের দ্বারাই বিশ্বাস বৃদ্ধি পায়। ঈশ্বর সন্তানরা, আসুন আমরা তার বাক্যকে শ্রবণ করি। ঈশ্বর সন্তানরা, আজকে যেটা শিরোনাম, আজকে যেটা প্রচারের বিষয় এবং আজকে যে বিষয়টা আপনাদের কাছে তুলে ধরতে চাই, সেটা আমাদের কাছে অনেকটা গুরুত্বপূর্ণ। কারণ আমাদের কাছে অনেকের প্রশ্ন থাকে সেই বিষয় নিয়ে, কিন্তু আজকে যেটা বিষয় আপনাদেরকে তুলে ধরতে চাই, আমাদের কাছে সেটা গুরুত্বপূর্ণ। তাহলে আসুন সেইটা বিষয় আমরা শ্রবণ করি, সেই বিষয়টা আমরা শুনি। আমরা কেন অসুস্থ হয়? হ্যাঁ ঈশ্বর সন্তানরা, আজকে যেটা শিরোনাম, আজকে যেটা প্রচারের বিষয়, সেটা হচ্ছে আমরা কেন অসুস্থ হয়। আমরা যতজন আছি সবাই অসুস্থ হয়, এমন কোনো ব্যক্তি বলতে পারে না যে আমি অসুস্থ হই না। পৃথিবীতে যত মানুষরা বসবাস করছে, বিশ্বাসী হোক আর নন বিশ্বাসী হোক, সবাই কিন্তু অসুস্থ হয়ে যায়। কিন্তু আমরা কি কি কারণে অসুস্থ হয় সেটা আমরা জানি না, সেটা আমরা জানি না কি কি কারণে আমরা অসুস্থ হয়। আমি সেই বিষয়টা আপনাদের কাছে তুলে ধরতে চাই, তিনটা বিষয় আপনাদের কাছে আমি তিনটা বিষয় তুলে ধরতে চাই যে আমরা কেন অসুস্থ হয়, অসুস্থর কারণটা কি, সেই বিষয়টা আমরা দেখব। এবং লাস্টে আপনাদেরকে এটাও বলবো যে আমরা কিভাবে সুস্থ হতে পারবো এবং কিভাবে আমি সুস্থ হব, সেই বিষয়টা আপনাদেরকে বলবো। এসে সন্তানরা, আসুন আমরা তার আগে তার বাক্যকে দেখি, আর সেটা আমরা পাবো যাত্রা পুস্তক তেইশ অধ্যায় পঁচিশ পদ।
তোমরা আপনাদের ঈশ্বর সদাপ্রভুর সেবা করিও, তাহাতে তিনি তোমার অন্নজলে আশীর্বাদ করিবেন এবং আমি তোমার মধ্য হইতে রোগ দূর করব, এবং আমি তোমার মধ্য হইতে রোগ দূর করব। আমেন। ঈশ্বর তার বাক্য দ্বারা আমাদের প্রত্যেককে আশীর্বাদ করুক। ঈশ্বর সন্তানরা, আমরা এখানে পড়েছি শাস্ত্র, এইখানে পড়েছি ঈশ্বরের বাক্য বাইবেল থেকে আমাদেরকে বলছে যে প্রভু যীশু খ্রিস্ট মানে ঈশ্বর আমাদের রোগ দূর করবে। ঈশ্বর সন্তানরা, যে তিনটা বিষয় আপনাদেরকে তুলে ধরতে চাই, বেশিরভাগ এই বিষয়টা দেখা যায়, অনেকটা বিষয় আছে যেটা আমি আজকে বলছি না, কিন্তু অনেকটা কারণ থাকে, কিন্তু আমি বিশেষ করে এই তিনটে বিষয় আপনাদের কাছে তুলে ধরতে চাই যেটা অনেক ইম্পর্টেন্ট, যেটা অনেক গুরুত্বপূর্ণ আছে। সেই জন্য ঈশ্বর সন্তানরা, প্রথম যেটা বিষয় আমরা দেখব, আর সেটা যদি আমরা দেখি বেশিরভাগ মানুষরা সেটা কারণে অসুস্থ হয়। প্রথম কারণ হচ্ছে এইটা, অনেক চিন্তার কারণে অসুস্থ আসে। হ্যাঁ ঈশ্বর সন্তানরা, অনেক চিন্তার কারণে অসুস্থ আসে আমাদের কাছে, আর আমরা অসুস্থ হয়ে পড়ি। আজকে আমরা অনেক চিন্তার মধ্যে থাকি, আজকে সবাই চিন্তার মধ্যে থাকি। আমার ব্যক্তিগত জীবন আমি চিন্তা করি, আমরা অসুস্থ যদি হয় তাহলে আমরা চিন্তা করি, পরিবারে যদি সমস্যা হয় আমরা চিন্তা করি, আমরা কিছু কাজ করার চেষ্টা করছি কিন্তু সেই কাজটা হচ্ছে না, সেইটা কারণে আমরা চিন্তা করি। সব সময় আমরা চিন্তার মধ্যে থাকি, আর সেই চিন্তা, সেই ডিপ্রেশন আস্তে আস্তে আমাদেরকে দুর্বল করে। প্রথমে আমাদের শারীরিককে দুর্বল করে, দ্বিতীয়ত আমাদের মানসিকতা আমাদের দুর্বল করে দেয়। আমরা যখন আমরা যখন মানসিক দিক দিয়ে এবং মেন্টাল হয়ে যায়, আমরা অনেক সময় সেই চিন্তার কারণে শারীরিকভাবে আমরা অসুস্থ হয়ে যাই আর আমরা বুঝতে পারি না। কিন্তু ঈশ্বর সন্তানরা, এটা হচ্ছে সবথেকে বড় কারণ, কারণ আমরা যেটা চেষ্টা করছি, যেটা আমরা দেখছি সেটা হচ্ছে না, বা চেষ্টাও করছি কিন্তু হচ্ছে না, কিন্তু আমরা সেইটা বিষয়ে আমরা চিন্তা করছি আমার কি হবে, আমার ছেলে মেয়েদের কি হবে, আমরা আমাদের এই এই যে রোগ আমাদের মধ্যে কিছু কিছু থাকে সেটা থেকে আমরা সুস্থতা পাচ্ছি না, সেটা নিয়ে আমরা সবসময় চিন্তা করি। আর চিন্তা করতে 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 এতটা আমরা দুর্বল পড়ে পড়ে যায়, দুর্বল হয়ে যায়। তো সেই জন্য আমাদেরকে মনে রাখতে হবে এই চিন্তা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে, কারণ আমরা যতটা চিন্তা করছি ততটা আমাদের আমাদের শরীর বা আমাদের শারীরিক দুর্বল হয়ে পড়ে যাচ্ছে। আর আস্তে আস্তে এমন আমাদের কাছে এমন একটা বড় রোগ চলে আসবে, সেটা দেখা যাবে যে সবথেকে ভয়ানক, সব থেকে ডেঞ্জারাস। সেই জন্য আজকের দিনে যদি আমরা দেখ আমরা যদি দেখি অনেক মানুষরা সেই কারণে চিন্তা হয়, কারণ অনেকে মানসিক দিক দিয়ে, মেন্টাল দিক দিয়ে ঠিক নেই, অনেকে শারীরিক দিক দিয়ে ঠিক নেই। কেন? চিন্তার কারণ।
ঈশ্বর সন্তানরা, আপনি যে চিন্তা করছেন সেই চিন্তার কারণে আপনি কিছু করতে পারবেন না, বরং আপনি দুর্বল হয়ে যাবেন। আপনি আরও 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 হতাশার মধ্যে চলে যাবেন। আরও আপনার যেটা আশা আছে আর যেটা এক্সপেক্ট করেছিলেন কিছু করার জন্য কিন্তু সেটা হয়নি, তার থেকে আপনি ভেঙে পড়েছেন। তাহলে চিন্তা আপনাকে কোথায় নিয়ে যাচ্ছে? আপনার সমস্ত আপনার চিন্তা ভাবনা কোথায় নিয়ে যাচ্ছে? আপনার শরীরকে দুর্বল করছে। সব থেকে বড় বিষয় হচ্ছে এইটা, কারণ তার বাক্য বলে যে যেটা তোমরা চিন্তা করছো, যেটা বিষয়ে তোমরা চিন্তা করছো সেইটা বিষয়ে তোমরা কিছু করতেই পারবে না, তাহলে চিন্তা করছো কেন? ঈশ্বর সন্তানরা, আমরা যতজন আছি ঈশ্বরকে জানি, বিশ্বাস করেছি, তার বাক্য বলে যে তোমাদের সমস্ত চিন্তা ভাবনা ভার আমার উপরে ফেলে দাও, কারণ আমি তোমাদের জন্য চিন্তা করছি। ঈশ্বর সন্তানরা, যদি আপনি যদি বিশ্বাস করেন যে ঈশ্বর আপনার জন্য চিন্তা করেন, তাহলে আপনি কেন চিন্তা করছেন? ঈশ্বর সন্তানরা, যদি আপনি বিশ্বাস করেন যে ঈশ্বর আমার জন্য চিন্তা করে, তাহলে আপনি নিজে চিন্তা করেন কেন? আমরা বিশ্বাস করি কিন্তু নির্ভর করি না তার উপরে। আমরা বিশ্বাস করি হবে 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 হবে, একটা আশার মধ্যে থাকে, কিন্তু নির্ভর আমরা হয় না। এটাই হচ্ছে সব থেকে বড় দুর্বলতা আমাদের কাছে। সেটা হচ্ছে সব থেকে বড় দুর্বলতা, আর সেটা হচ্ছে সব থেকে বড় আমাদের কাছে। আমি বিশ্বাস করি যে ঈশ্বর আমার জন্য চিন্তা করেন, কারণ তিনি বলেন যে তোমাদের সমস্ত চিন্তা ভাবনা ভার, আমাদের সমস্ত চিন্তা ভাবনা কি তার উপরে ফেলে দিতে হবে। না, আমি ঈশ্বরের উপরে নির্ভর করছি যে ঈশ্বরে আমার চিন্তা করছে। ঈশ্বর সন্তানরা, আমরা যদি অনেকে চিন্তার মধ্যে থাকি, তাহলে আমাদেরকে প্রথমে এই চিন্তা থেকে বেরিয়ে আসতে হবে। সেই চিন্তা থেকে আমাদেরকে আসতে হবে, ফিরে আসতে হবে, যেন এই চিন্তার মধ্যে না থাকে। অনেকে বলে যদি আমরা চিন্তা না করি তাহলে কি করে হবে, চিন্তা তো হবে। ঈশ্বর সন্তানরা, চিন্তা অবশ্যই আমরা করি, কিন্তু এতটা চিন্তার মধ্যে আমরা চলে যাই যে আমরা মানসিক দিক দিয়ে, আমরা শারীরিক দিক দিয়ে আমরা দুর্বল হয়ে পড়ে যাই। ঈশ্বর সন্তানরা, আপনার চিন্তা আপনি ঈশ্বরকে দিয়ে দেন, কারণ আপনার চিন্তা করার জন্য একজন আছে, তিনি হচ্ছেন যিশু, তিনি হচ্ছেন ঈশ্বর। আর ঈশ্বর আপনার জন্য পরিকল্পনা করেছে, আর যা পরিকল্পনা করেন ঈশ্বর সেটা মঙ্গলের জন্য পরিকল্পনা করে, সেটা অমঙ্গলের জন্য নয়। সেই জন্য আপনার সমস্ত চিন্তাকে ঈশ্বরকে দেন, আর সেই চিন্তা থেকে বেরিয়ে আসুন। আর যদি না বেরিয়ে আসতে পারেন তাহলে আপনি দেখবেন অসুস্থ মধ্যে পড়ে যাবেন। আজকে অনেক মানুষরা সেই কারণে অসুস্থ হয়ে যায়, অনেক মানুষরা সেই অসুস্থ হয়ে যায়। আর যে কেউ এইরকম অসুস্থতার মধ্যে থাকে সে আর বেরিয়ে আসতে পারে না, কারণ চিন্তার মধ্যে এতটাই ডুবিয়ে গেছে, এতটা চিন্তার মধ্যে চলে গেছে, সে আর বেরিয়ে আসতে পারছে না। চিন্তা করতেই হয়। ঈশ্বর সন্তানরা, বেরিয়ে আসুন, না হলে আগামী দিনে আপনার জীবনে এমন এমন অসুস্থ চলে আসবে যেটা আপনি কোনোদিন ভাবতে পারেননি, কোনোদিন পরিকল্পনা করতে পারেননি। সেই জন্য এই চিন্তা থেকে বেরিয়ে আসুন। আপনার সমস্ত চিন্তা, আপনার সমস্ত কথা, আপনার সমস্ত কার্য, যেটাই আপনি চিন্তা করেন না কেন, যে বিষয়টা থাকুক না কেন, সেই বিষয়টা আপনি ঈশ্বরের কাছে দেন। ঈশ্বর আপনার জন্য চিন্তা করছে, ঈশ্বর আপনার জীবনে মঙ্গল করবে, ঈশ্বর আপনাকে সাহায্য করবে। কারণ তার বাক্য বলে, কি ভজন করব, কি পড়ব, কি করব সেই বিষয় নিয়ে তোমরা চিন্তা করো না, কারণ প্রথমে তাহার রাজ্য এবং ধার্মিকতা বিষয়ে চেষ্টা করো, কারণ তিনি আপনার জন্য চিন্তা করে। এসব সন্তানরা, আমরা যেন এই সমস্ত চিন্তা থেকে যেন দূরে আসি, এই ডিপ্রেশন থেকে যেন বেরিয়ে আসি। ঈশ্বর যেন আমাদেরকে সাহায্য করে, যেন আমরা যেন এর মধ্যে না থাকি, আর যদি থাকি তাহলে আমরা অসুস্থ মধ্যে থেকে যাব। এসব সন্তানরা, চিন্তাকে দূর করুন, ঈশ্বরকে দিয়ে দেন। এসব সন্তানরা, দ্বিতীয় যেটা বিষয় আপনাদেরকে বলতে চাই সেটা হচ্ছে অনেকটাই গুরুত্বপূর্ণ, অনেকটাই গুরুত্বপূর্ণ। সেই কারণটা হচ্ছে সবথেকে বড়, আর সেই কারণে অনেকে অসুস্থ হয়ে যায়, কিন্তু সেই কারণ অনেকে জানে না, সেই কারণ অনেকে জানে না। কিন্তু আমি আপনাদেরকে বলতে চাই, আর সেটা দ্বিতীয় যেটা কারণ হচ্ছে সেটা হচ্ছে পাপের কারণে অসুস্থ আসে। হে ঈশ্বর সন্তানরা, পাপের কারণে অসুস্থ আসে। এসব সন্তানরা, ঈশ্বর যখন এই পৃথিবীকে সৃষ্টি করলো, ঈশ্বর সৃষ্টি করার পর আদম এবং হওয়াকে যখন এই পৃথিবীতে রাখলো, এই যে আদম আর হওয়া যখন ঈশ্বরের সঙ্গে ছিলেন, যখন তারা অবাধ্য হলো, যখন তারা পাপ করলো, সেই পাপের কারণে এই সমুদ্র জগতে পাপ প্রবেশ করে একমাত্র আদম আর হওয়ার মাধ্যমে, আর সেই কারণে যে মৃত্যু প্রবেশ করেছে এই জগতে। আগে কিন্তু মৃত্যু ছিল না, আগে কিন্তু কিছু ছিল না, কিন্তু এই পাপের কারণে মৃত্যু চলে আসছে, পাপের কারণে অসুস্থ চলে আসছে, পাপের কারণে রোগ হয়েছে, পাপের কারণে এই সমস্ত আমরা দেখতে পারি রোগ অসুস্থ সব রকমে কি একটা এক কারণে সেটা পাপ কারণে সেটা প্রবেশ করেছে। আর আজকের দিনে এই পাপের কারণে সমস্ত মানুষরা অসুখ হয়, রোগ হয়, আর অসুস্থ মধ্যে পড়ে যায়, আর তাদের মৃত্যু হয়ে যায়। ঈশ্বর সন্তানরা, পাপের কারণে। এসব সন্তানরা, যখন আমরা দেখি প্রভু যিশুর সময়ে আমরা যদি দেখি একজন ব্যক্তি আটত্রিশ বছর ধরে অসুস্থর মধ্যে ছিল, বয়তসদা পুকুরের মধ্যে তিনি ছিলেন এবং তিনি অসুস্থ আটত্রিশ বছর ধরে ছিল। যখন প্রভু যিশু তার কাছে যায় এবং তাকে সুস্থ করে এবং সুস্থ করার পর তাকে একটা কথা বলেছিল যে তুমি আর পাপ করিও না, তুমি আর পাপ করিও না, না না হলে এর থেকে আর ভয়ানক তোমার মধ্যে অসুস্থ আসবে। তাকে বলেছিল যে তুমি আর পাপ করো না, তার মানে সে পাপ করেছিল, এমন একটা পাপ করেছিল, সে পাপের কারণে আটত্রিশ বছর ধরে সে অসুস্থ মধ্যে ছিল। আমরা যদি দেখি আব্রাহামের একটা কন্যা যেটা কবজা হয়েছিল, সেই কোনো মতো কোমরটা সোজা করতে পারতো না, কিন্তু প্রভু যিশু যখন তাকে সুস্থ করে দেয়, প্রভু যিশু যখন তাকে সুস্থ করে দেয় তখন কি হয়ে যায়? সোজা হয়ে যায়। এখানে বলছে যে মন্দ আত্মা তার মধ্যে কার্য করেছিল এবং মন্দ আত্মা তাকে মন্দ মন্দ আত্মা বন্ধনে ছিল এবং শয়তান তাকে অসুস্থর মধ্যে দিয়েছিল। আর সেই কারণে কিন্তু সেই শয়তান থেকে প্রভু যিশু ছুটকারা দেয়, প্রভু যিশু তাকে সুস্থ করে সম্পূর্ণ সম্পূর্ণ তিনি সুস্থ হয়ে যায়। তাহলে সে সন্তান আমরা এখানে দেখতে পাচ্ছি পাপের কারণে, আর আমরা দেখতে পাচ্ছি শয়তানের দ্বারাও অসুস্থ আসে, শয়তানের দ্বারাও অসুস্থ আসে, পাপের কারণে আমাদের মধ্যে অসুস্থ আসে। সেই কারণে আমরা দেখা যায় আমাদের অনেকের কাছে দেখা যায় যে আমরা ডাক্তার আমরা অসুস্থ হয়ে যাই, কিন্তু আমরা ডাক্তারের কাছে যাই এবং ডাক্তারের কাছে গিয়ে আমরা চিকিৎসা করি এবং রিপোর্ট করি এবং রিপোর্ট রিপোর্ট করার পর সমস্ত কিছু নর্মাল দেখা যায়, কোনো কিছু হয়নি। কিন্তু আমরা জানি আমাদের শরীরে যে আমি অসুস্থ মধ্যে আছি, কিন্তু ডাক্তারের কাছে রিপোর্ট দেখাচ্ছে কোনো কিছু হয়নি, নর্মাল ভালো আছে। অনেকে এটা আছে, অনেকের মধ্যে হয়েছে, এটা অনেক সাক্ষ্য আছে আমার জীবনে, অনেক সাক্ষ্য আছে অনেক বিশ্বাসীর জীবনে, যাদের জীবনে এই সমস্ত হয়েছে, সেটা আমি জানি। সেই জন্য সে সন্তানরা শয়তানের দ্বারা অসুস্থ আসে এবং পাপের কারণে অসুস্থ আসে। আমি অবশ্যই সেইটা বিষয় নিয়ে আমি আরেকটা ভিডিও বানাবো যে শয়তান দ্বারা কিভাবে অসুস্থ আমাদের কাছে আসে এবং পাপের কারণে কিভাবে অসুস্থ আসে। আমরা দেখলাম যে পাপের কারণে অসুস্থ আসছে। ঈশ্বর সন্তানরা, আমরা যদি পাপ করি তাহলে সেই পাপ আমাদের জীবনে অভিশ্রাপ নিয়ে আসবে, আমাদের জীবনে অসুস্থ নিয়ে আসবে। ঈশ্বর সন্তানরা, সেই জন্য যদি আপনি যদি পাপ করে থাকেন তাহলে আপনি ঈশ্বরের কাছে আসুন, ঈশ্বরের কাছে হাঁটু গিরে ঈশ্বরের কাছে প্রার্থনা করুন এবং অনুতাপ করুন, ঈশ্বরের কাছে ক্ষমা চান, ঈশ্বর যেন আপনাকে ক্ষমা করে। আর যারা আপনারা অসুস্থ মধ্যে রয়েছেন, আপনারাও ঈশ্বরের কাছে নিজের পাপকে স্বীকার করুন এবং ঈশ্বরকে বলুন, ঈশ্বর আমার সকল অপরাধ ক্ষমা করো। কারণ প্রভু যিশু যত রোগীদেরকে তিনি সুস্থ করেছিলেন তাদেরকে বলেও ছিল যে তোমার সকল অপরাধ ক্ষমা হলো। আমরা অনেক জায়গায় আমরা মথি, মার্ক, লুক, জন আমরা পড়তে পারি, সেই জায়গাও আছে, সেই জায়গাও বলছে, সেই জায়গাও বলছে যে সুস্থ করছে এবং তাদের পাপ ক্ষমা করে দিচ্ছে। এসব সন্তানরা, সেই জন্য আমাদের কি করতে হবে? প্রথম ঈশ্বরের কাছে আমাদের পাপকে স্বীকার করতে হবে, কারণ সেই পাপের কারণে আমাদের অসুস্থ আসে এবং শয়তানের মাধ্যমে আমাদের মধ্যে অসুস্থ আসে। সেই জন্য এই সমস্ত থেকে যেন আমরা কি হয়ে যায়, ছুটকারা যেন পাই, এই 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 সমস্ত দিক থেকে যেন আমরা আমরা উদ্ধার পেতে পারি, যেন এই পাপ এবং এই শয়তান থেকে যেন আমরা ছুটকারা পাই। কারণ পাপের কারণে অসুস্থ আসে, আর সেই পাপ একমাত্র যিশু ক্ষমা করতে পারে এবং তিনি আমাদেরকে সুস্থতা দিতে পারে। এসব সন্তানরা, আমরা প্রথম বিষয় আমরা দেখলাম যে অনেক চিন্তার কারণে আমাদের মধ্যে অসুস্থ আসছে, যেন আমরা সেই চিন্তা থেকে বেরিয়ে আসতে পারি, সেই চিন্তা থেকে যেন আমরা দূরে যেতে পারি। সেই জন্য এই চিন্তাকে ঈশ্বরের কাছে আমরা যেন দিই, ঈশ্বর কারণ আমাদের জন্য চিন্তা করছে। এবং দ্বিতীয় যেটা বিষয় আমরা দেখলাম যে পাপের কারণে অসুস্থ আসছে, শয়তানের দ্বারা আমাদের কাছে অসুস্থ আসছে। আর একটা বিষয় আপনাদেরকে বলতে চাই যে আমরা এর মধ্যে থেকে কিভাবে সুস্থতা পেতে পারবো। এই সব সন্তানরা, আমরা শুনেছি যে চিন্তার কারণে আমাদের মধ্যে অসুস্থ আসছে, পাপের কারণে, শয়তানের মাধ্যমে। কিন্তু আমরা এখন দেখব যে কি করে আমি সুস্থ হব, আমি কি করে সুস্থ হতে পারবো, সেইটা বিষয় আপনাদেরকে বলতে চাই। আসুন আমরা দেখি গীত সংহিতা একশো তিন অধ্যায় এবং তিন পদ। তিনি তোমার সমস্ত অধর্ম ক্ষমা করেন, তোমার সমস্ত রোগে প্রতিকার করেন। আমেন। আর একবার পড়তে চাই সন্তানরা, তিনি তোমার সমস্ত অধর্ম ক্ষমা করেন, তোমার সমস্ত রোগে প্রতিকার করেন। আমেন। ঈশ্বর সন্তানরা, সুস্থতা পাওয়ার একটাই উপায়, সেটা হচ্ছে প্রভু যিশু কাছে প্রার্থনা করতে হবে এবং সেই প্রভু যিশু সমস্ত রোগ আমাদেরকে সুস্থ করে দেবে, সমস্ত রোগ প্রতিকার করবেন একমাত্র যিশু। সেই জন্য ঈশ্বর সন্তানরা, আপনারা এখন যতজন অসুস্থ মধ্যে আছেন, আপনারা যতজন অসুস্থ মধ্যে আছেন, আজকে বাক্য যতজন আপনারা শ্রবণ করছেন, হয়তো আপনার পরিবারে কেউ অসুস্থ মধ্যে আছে, হয়তো আপনি অসুস্থ মধ্যে আছেন, হয়তো আপনার মণ্ডলীতে কেউ অসুস্থ আছেন। তাহলে সে সন্তানরা, আমি আপনাদেরকে বলতে চাই যে আপনি আজকে এই মুহূর্তে আপনি হাঁটু গিড়ে ঈশ্বরের কাছে প্রার্থনা করুন এবং প্রভু যিশুকে বলুন যে প্রভু আমাকে সুস্থ করো। প্রভু যিশুর কাছে প্রার্থনা করুন এবং প্রভু আপনাকে আরোগ্যতা দেবে। কারণ আমরা যদি প্রভু যিশুর নামে প্রার্থনা করি, তাহলে সেই নামে আমরা সুস্থতা পাবো। আমরা যিশুর নামে সুস্থতা পেতে পারবো, যিশুর নামে আরোগ্যতা আমরা পাবো, কারণ যিশু আমাদেরকে সুস্থ করতে চায়। যখন আমরা তার কাছে আসি, যখন আমরা তার চরণে আসি, আমরা যখন তাকে বলি প্রভু আমাকে সুস্থ করো, তখন ঈশ্বর আমাদেরকে সুস্থ করে, তখন আমরা ঈশ্বরের মহিমাকে দেখি।
ঈশ্বর সন্তানরা, আপনার যদি ছেলে থাকে, আপনার যদি যেই ব্যক্তি যে অসুস্থ মধ্যে আছে, আপনি তার কাছে যান এবং তার কাছে গিয়ে আপনি হাত রেখে প্রার্থনা করুন। আপনি তার কাছে যান, আপনি তার কাছে গিয়ে হাত রেখে, হয়তো যদি আপনি যদি অসুস্থ মধ্যে আছেন তাহলে আপনি নিজের উপরে হাত রাখুন এবং যিশুর কাছে প্রার্থনা করুন, প্রভু আমি সুস্থতা পেতে চাই, তুমি আমাকে সুস্থ করো, যেন আমি সম্পূর্ণ তোমার নামে যেন সুস্থতা পাই, আমি যেন তোমার নামে আরোগ্যতা পাই, আমি যেন তোমার মহিমাকে দেখি, তুমি আমাকে সুস্থ করো, আমি সুস্থ হতে চাই প্রভু, তুমি আমাকে সুস্থ করো, তুমি আমাকে সুস্থ করো। প্রভু যিশু আপনাকে সুস্থ করবে। প্রভু যিশুর নামে আপনার সুস্থতা পাবেন, কারণ যে কেউ তার নামে প্রার্থনা করে এবং তার কাছে যদি যাচনা করে, তাহলে ঈশ্বর প্রভু যিশু তাকে সুস্থ করে, তাকে আরোগ্যতা দেয়। ঈশ্বর সন্তানরা, আপনি সুস্থ হয়ে যাবেন একমাত্র যিশুর নামে। শুধুমাত্র আপনাকে তার কাছে আসতে হবে, আপনাকে যিশুর নামে প্রার্থনা করতে হবে, আপনার উপরে হাত রেখে আপনি প্রার্থনা করুন এবং আপনি সুস্থ হবেন। আপনাকে বিশ্বাস রাখতে হবে, আপনাকে তার উপরে নির্ভর হতে হবে, তবে আপনি সুস্থতা পাবেন। সুস্থতা পেয়ে যেন আমরা এই চিন্তার মধ্যে যেন না থাকি, আমরা সুস্থতা পাওয়ার পর যেন আমরা পাপের মধ্যে না থাকি। ঈশ্বর সন্তানরা, আমরা একমাত্র তার নামে সুস্থ হব। সেই জন্য আপনি প্রার্থনা করুন ঈশ্বরের কাছে, ঈশ্বরের কাছে প্রার্থনা করি, প্রভু আমাদেরকে সুস্থ করবে সম্পূর্ণরূপে। তার নামে আমরা সুস্থতা পাব, আর তিনি সুস্থ করতে পারেন, কারণ তিনি সমস্ত রোগ ব্যাধি তিনি আমাদের মধ্যে থেকে দূর করেন, কারণ নাসরতীয় যিশুর নামে আমরা সুস্থতা পাই। বিশ্বাস করতে হবে, তারপরে নির্ভর করতে হবে এবং তিনি আমাদেরকে আরোগ্যতা দেবেন। এসব সন্তানরা, আমি আপনাদের কাছে তিনটা বিষয় তুলে ধরলাম। প্রথম, অনেক চিন্তার কারণে অসুস্থ আসে। দ্বিতীয় বিষয় আমি আপনাদেরকে বললাম যে পাপের কারণ অসুস্থ আসে। এবং তৃতীয় যেটা বিষয় বললাম যে আমরা কিভাবে সুস্থতা পেতে পারবো। আমরা সুস্থতা পেতে পারবো প্রার্থনার মাধ্যমে, যিশুর কাছে প্রার্থনা করার মাধ্যমে, তারপরে বিশ্বাস করার মাধ্যমে, তারপরে নির্ভর হওয়ার কারণে। ঈশ্বর সন্তানরা, আসুন প্রার্থনা করি, প্রভু তুমি আমাকে সুস্থ করো, আমি সুস্থ হতে চাই। আর প্রভু আপনাকে সুস্থ করবে, আপনার জীবনে আপনি অলৌকিক কার্য দেখবেন, ঈশ্বরের মহিমাকে দেখবেন এবং সম্পূর্ণ আপনি সুস্থ হবেন এবং আপনি সাক্ষ্য দেবেন যিশুর নামে যে হ্যাঁ প্রভু, আমি প্রার্থনা করেছিলাম, তুমি আমাকে সুস্থ করেছো।
ঈশ্বর সন্তানরা, আমি বিশ্বাস করি আজকের বাক্য দ্বারা আপনারা প্রত্যেকে বুঝতে পেরেছেন, আজকের বাক্য দ্বারা আপনারা আশীর্বাদ পেয়েছেন। প্রভু আপনার হৃদয়ে কথা বলেছে, তাই আমি মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই। ঈশ্বর আপনাদের প্রত্যেককে আশীর্বাদ করুক। সকলকে জয় যীশু।